শ্রমিক ইউনিয়ন, শ্রমিক ইউনিয়ন কেন? শ্রমিকদের অধিকার রক্ষার জন্য। আজকের যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, এই যে মূল মন্ত্র শ্রমের মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাদের যেই সংগঠনটি আজকে পদযাত্রা শুরু করেছে, এই মূল মন্ত্রটি আপনারা ভুলে যাবেন না। এটাই হবে আপনাদের প্রধান এবং প্রথম কাজ, শ্রমিকদের মর্যাদা বৃদ্ধি করা, তাদেরকে বহুমুখী কর্মসূচির মাধ্যমে সম্মানিত করা।
সংগঠন করার উদ্দেশ্য হচ্ছে যাতে নিরীহ নির্যাতিত মানুষ ন্যায় বিচার পায়, আইনের শাসন যাতে প্রতিষ্ঠিত, যাতে অন্যায় বিচার কেউ করতে না পারে, তার জন্যই এই শ্রমিক সংগঠন হয়েছে। আমি আশা করব আজকে রফিক ভাইরা যেই সংগঠনটি করেছেন, এই সংগঠনের মাধ্যমে ট্রাক এবং কাভার্ড ভ্যানের মেহনতি শ্রমিকদের কল্যাণ বয়ে আনবে।
বাংলাদেশের এ প্রান্তে থেকে ওই প্রান্তে পৌঁছায় দেয় খুব গুরুত্বপূর্ণ মালামাল, নিজের জানকে বাজি রেখে তারা রাতকে রাত দিনকে দিন তারা গাড়ি চালিয়ে দেশে চালিকা শক্তি ঠিক রাখে। তাই তাদের জন্য রাস্তার মধ্যে কোনো ধরনের কোনো পুলিশের হয়রানি, কোনো চাঁদাবাজি, রাস্তার মধ্যে তাদের বিশ্রামাগার এবং চিকিৎসার ক্ষেত্রে যা যা প্রয়োজন, যারা শ্রমিক ইউনিয়নের দায়িত্ব আছেন, আমাদের নেতারা আছে এখানে বসা, তাদের কাছে বলবেন, তাদের দেখবে সঠিকভাবে মূল্যায়ন করা যায়, তাদের সম্মান দিতে হবে, তারা দেশকে সঠিকভাবে যাতে পরিচালনার দিকে নিতে পারে।
এই স্থানীয় বাজে একটা স্ট্যান্ড করতে পারি। এই জন্য আপনারা আমার ওসমান সাহেব বা পিন্টু ভাই সাহেব, আপনারা সবাই আপনারা সহায়তা করবেন বা শ্রমিক আমার সহায়তা করবেন, আমি যেন স্থায়ী একটা স্ট্যান্ড আপনাকে উপহার দিতে পারি। আপনারা শ্রমিকরা যে কোনো সময় আমার আপনারা পাইবেন।
আগামী পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে সাইনবোর্ডে একটি আনন্দ র্যালি আয়োজন করা হয়েছে। আপনাদের সবাইকে সেখানে আমন্ত্রণ জানিয়ে আন্দোলন সংগ্রামে আমরা পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন আপনাদের পাশে আছি।